KKR এর কোচ ছেড়ে দিয়ে হঠাৎ কোন দলে নাম লেখালেন অভিষেক নায়ার? আইপিএল ছেড়েই এবার কোন নতুন মিশনে যাচ্ছেন তিনি? সে হঠাৎ করে এখন যাচ্ছে এমন এক দলে যা শুনে চোখ কপালে উঠবে, তাও আবার আইপিএল ছেড়ে। মানে ভাবুন তো, দুপুরে বিরিয়ানি আর রাতে হঠাৎ খিচুড়ি। কিন্তু কেন, কি হলো এমন? চলো শুনি পুরো কাহিনী। দেখো বন্ধুরা, অভিষেক নায়ার খেলা ছেড়ে পুরোপুরি কোচিংয়ে মন দিয়েছে। কিন্তু হায়, ভারতীয় দলে কোচিং মানে একটু আলাদা চাপ। ট্রফি না আনলে কাটা ঘায়ে নুন, তাই একটু খারাপ খেললেই ছাঁটাই, আর ছাঁটাই হতেই আবারও ফিরে এলেন KKR দলে। তবে এবার গল্পে নতুন মোড়, না আর ছেলেদের দলে নয়, এবার সোজা চলে গেলেন মেয়েদের দলে। হ্যাঁ দোস্ত, অভিষেক নায়ার এবার ডব্লিউপিএল এ ইউপি ওয়ারিসের কোচ হতে চলেছেন। মানে ভাবুন তো, কাল পর্যন্ত ছেলেদের ছক্কা চারে যিনি ব্যস্ত থাকতেন, আজ থেকে বলবেন চলো মেয়েরা মাঠ কাঁপাও। ইউপি ওয়ারিয়র্সের আগের কোচ ছিলেন জন লুইস, তার জায়গায় এবার বসছেন আমাদের নায়ার দা। একদম কনফার্ম, দু হাজার চব্বিশ সালের ডব্লিউপিএল এ ওনাকে দেখা যাবে ইউপির ডাগ আউটে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, ডব্লিউপিএল সামলাবেন ঠিক আছে, কিন্তু আইপিএল এ KKR দায়িত্বে থাকবেন তো? না হলে তো আবার শুনতে হবে দুই পায়ে দুই নৌকা হু হু করে ডুবে যাবে। দেখা যাক অভিষেক নায়ার এবার মেয়েদের দলে গিয়ে কেমন কামাল দেখান। আইপিএলে যেমন প্লেয়ার খুঁজে বের করতেন, ডাব্লিউপিএল এ যদি এরকম খেলোয়াড় তুলে আনেন তাহলে কিন্তু ইউপির আন্ডারে ভাগ্য বদলে যেতে চলেছে। আপনারা কমেন্টে লিখে জানান নায়ারদা ডব্লিউপিএল এ ট্রফি আনতে পারবে কি? আর এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।